বিভিন্ন দাবি দেওয়া নিয়ে আপনারা মিছিল করেন, দেখি ইয়াং ছেলেরা সবই ব্যক্তিগত দাবি দেওয়া, রাষ্ট্রীয় দাবি দেওয়া নিয়ে চুপ করে বসে আছেন কেন? এইসব ইস্যু নিয়ে রাস্তায় নেমে আপনারা বিপ্লবকে ক্ষতিগ্রস্ত করছেন, বিপ্লবকে প্রশ্নবিদ্ধ করছেন আপনারা। আমরা এ পর্যন্ত ট্রানজিটের বিনিময়ে কত টাকা আয় করেছি? ডক্টর দেবপ্রিয় দ্বিতীয় গুরুত্বপূর্ণ ব্যক্তি, তিনি ভারতের দালালি করেছেন এবং এই ডক্টর দেবপ্রিয় ভারতকে ট্রানজিটের নামে করিডোর দেওয়ার জন্য দিনের পর দিন পাঁচ তারা সব হোটেলে সেমিনার করেছেন, বিদেশ থেকে টাকা এনেছেন এবং সেমিনার করেছেন ভারতকে যাতে করিডোর দেওয়া হয়। তার বয়ান কি ছিল সেই সময়? বয়ান ছিল বাংলাদেশ ভারতকে করিডোর দিলে সে তার টাকা দিয়ে বাংলাদেশ নাকি সিঙ্গাপুর হয়ে যাবে, এত টাকা আমরা রোজগার করব। আমি এখন এই সরকারের কাছে জানতে চাই, আজকে সাড়ে তিন মাস হয়ে গেছে, আরও একদিন আমি এই প্রশ্ন উত্থাপন করেছিলাম, তার জবাব এখনো আমি পাই নাই। আমি জানতে চাই এবং আপনাদের দাবি করা উচিত, ভাই আমার জীবন তো পার হয়ে গেছে, কতদিন বাঁচবো আল্লাহ জানেন, আপনাদের সামনে ভবিষ্যৎ পড়ে আছে। আপনাদের জিজ্ঞেস করা উচিত ডক্টর দেবপ্রিয়কে যে আমরা এ পর্যন্ত ট্রানজিটের বিনিময়ে কত টাকা আয় করেছি। এই জবাব এখন পর্যন্ত আমরা পাই নাই। এই ফিগার আমাদেরকে জানাতে হবে, কারণ এই ট্রানজিট দেওয়ার মাধ্যমে আমরা আমাদের সভরেন্টি অর্পণ করে দিয়েছি, সমর্পণ করেছি দিল্লির কাছে। তো আমরা সভরেন্টি দিয়ে দিয়েছি, আমাদের সিকিউরিটি দিয়ে দিয়েছি, আমাদের সব কিছু দেওয়ার বিনিময়ে এই ট্রানজিট থেকে কত টাকা আমরা পেয়েছি এটা জানার অধিকার আপনাদের নাই? আপনাদের নাই। কেন জানেন? ফুয়াদ যেটা বলে গেছে, আপনারা এখনো বাসিন্দা, এই জন্য আপনাদের নাই। আপনারা যদি নাগরিক হতেন তাহলে এটা জানা জানার অধিকার আপনাদের থাকতো। আমি তো বলি আপনাদের উচিত বিভিন্ন দাবি দেওয়া নিয়ে আপনারা মিছিল করেন, দেখি ইয়াং ছেলেরা সবই ব্যক্তিগত দাবি দেওয়া, রাষ্ট্রীয় দাবি দেওয়া নিয়ে চুপ করে বসে আছেন কেন? ছাত্র জনতা এখনো মাঠে নামে, দুর্ভাগ্যজনকভাবে তাদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে মাঠে নামে, রাষ্ট্রীয় বিষয়ে মাঠে নামে না। আপনারা জুলাই অভ্যুত্থানে রাষ্ট্রের জন্য মাঠে নেমেছিলেন, রাষ্ট্রের জন্য জীবন দিয়েছিলেন যাতে ফ্যাসিবাদ মুক্ত হয়, আপনাদের ব্যক্তিগত কোনো লাভ ছিল না। আর এখন দেখি আপনারা রাস্তায় নামেন, রাস্তা বন্ধ করেন, ট্রেন বন্ধ করেন, অমুক কলেজকে এই করতে হবে, তমক কলেজকে এই করতে হবে, এইসব ইস্যু নিয়ে এইসব ইস্যু নিয়ে রাস্তায় নেমে আপনারা বিপ্লবকে ক্ষতিগ্রস্ত করছেন, বিপ্লবকে প্রশ্নবিদ্ধ করছেন আপনারা। আপনাদের এখনো উচিত রাষ্ট্রীয় বিষয় নিয়ে কথা বলা। আপনারা কেন মিছিল করে যেতে পারেন না অর্থ মন্ত্রণালয়ে যে আমাদের এখন হিসাব দিতে হবে যে ট্রানজিট থেকে কত ইনকাম হয়েছে, এটা হিসাব দেন আমাদেরকে। তাহলে এই সরকার আপনাদেরকে কি বলবে? আপনারা তো রাষ্ট্রের নাগরিক হিসেবে জানতে চাচ্ছেন। আমি জানতে চাই যে আমাদের কত টাকা পেয়েছি আমরা ট্রানজিট দিয়ে, আর যদি আমরা কোনো টাকা না পেয়ে থাকি তাহলে ট্রানজিট এই মুহূর্তে বন্ধ করে দেওয়া হোক। কেন দেবো আমি, কেন দেবো আমি ট্রানজিট? সুতরাং এই প্রশ্নগুলো তো নাগরিক হিসেবে আপনাদের তুলতে হবে।